আল্লাহ আল্লাহ, তুমি রক্ষা কি আল্লাহ।
এটা আবার কি রে ভাই?
ও সেমি মা, কুন্ডেতে এক কাপ চালা বানা দেনি মোক।
খালি চা চা চা, দিনটা 14 বার চা লাগে, খামে তো কই ফিকির নাই, হেনে আছিল রবি তো কই ফিকির যে ভালো চাল তো নাই।
তোমার বেজাই লোকলা কই টেনশন ছে কি? খালি খাবা দাবা আর উড়ন পিড়ন। মোর মাথার কাতলা টেনশন ছে তোক মালুম ছে?
তো খুব টেনশন আছে, তো কুছু পাতা চেপে বন্ধ লোকটা দশ পে টাকা পেয়ে যাবে জ্বর বই।
আব্বা আব্বা, বন্ধনের লোকটা চলো কিস্তি লিবার তানে।
কি বন্ধন লোকলা চলায়? হয়, এলা কাম কাজ ছোড়, বন্ধন অফিসে চলায়, মোর টাকা টাকা নাই, চ ভাগবো। নুনু, তোক আমি জেলা জেলা বাতা দিউ, অফিস টাকা ওইলা বাত করিস হবে। চ ভাগ জলদি ভাগ, জলদি ভাগ।
3 দিন থেকে ঘোরাঘুরি করছি, আজকে যে করে হোক আজকে তো কিস্তিটা নিয়েই ছাড়বো। ও দিদি, ও দাদা, কেউ বাড়িতে আছেন কি না?
কি হয় স্যার?
বাড়িতে কেউ নাই নাকি?
আমার ঘর তো কই লোক নাই, আব্বা আর মা মেডিকেল চলে গে।
এলা লোকের বহুত জ্বালা, যেদিনা কিস্তি দিবা হবে ওই দিন আমার বেমাইলা বাড়ি আসে।
ঠিক আছে তাহলে আজকে ছাড়, কালকে আসবো।
আব্বা আব্বা, লোনের লোকলা ঘর চলে গে।
কি হল? যাক, আজ তো বাঁচনু, কাল দেবে কি হবে।
পরের দিন।
চল, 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 চল।
আব্বা আব্বা, লোনের লোকটা চলো।
সেমিনে মা, জলদি খাবার লেউস, লোনের লোকলা চলো এ।
হাত তো হয় না, ধর মুই দেখা।
হ্যাঁ, আজকে তো বাড়িতে আছে, আজকে তো কিস্তিটা নিয়েই ছাড়বো। দাদা, আজকে তো কিস্তিটা দিতেই হবে, 3-4 দিন ধরে ঘোরাঘুরি করছি আমরা।
মি তো খাওয়া বলে গই আলা, মি খাইলু, তব তোমার বড়।
দাদা একটু তাড়াতাড়ি করেন না, 1 ঘন্টা ধরে বসে আছি আমরা।
এই বোকাচোদা, কোন জানখান গেলে তুই? তোর মা বাবা তো কখন শিখায়নি খাবার মা টুকেছি, মোর মুখ কি 5G নাকি?
ওলা লোক কেমন করছে খাওয়া কোনো টাকা দিবা হবে আর।
ঠিক আছে দাদা, খান খান।
2 ঘন্টা পর।
হ্যালো, হ্যাঁ স্যার, এখনই যেতে হবে? ঠিক আছে আমরা যাচ্ছি, চলো।
স্যার একটা জিনিস লক্ষ্য করেছেন, যখনই আমরা এই বাড়িতে আসি ওর ছেলেটা দৌড়ে পালিয়ে যায়।
কথাটা তো তুমি ঠিকই বলছো, এবার ওই ছেলেটাকে জিজ্ঞেস করা যাক।
ওই নুনু শোন তো,
কি হয় স্যার?
আমার যখনই হচ্ছি তুই হামাক দেখে না দৌড়ে ঘর কেন ঢুকিয়ে আছিস?
না না, আমি এনে ঘর দৌড়েছি, মোক পিয়াস লাগছে তো পানি খাওয়া যাচ্ছ।
এই দেখ, তুই যদি হগিয়টা বাতাইস তাহলে এই 100 টাকা তো মিষ্টি খাবার না দিব।
মোর আব্বা মোক বাতা দিয়ে যে লোনের লোকটা আসবে, ওখানে মোক ধরে যা খবর দিস।
দেখলো স্যার, এটি ছিল আসল ব্যাপারটা। দেখ নুনু, কাল হামা ফের কিস্তি লিবা আসমো, তোর বাহাক যা কব নি, কাল ফের তো 200 টাকা দিব।
ঠিক আছে ঠিক আছে।
পরের দিন।
সামান্য একটা কিস্তি তোলা তোমাদের কাজ দিয়েছি, সেটাও তোমাদের দ্বারা হচ্ছে না। এবার থেকে যদি টাইম মতো কিস্তি না তুলতে পারো তাহলে তোমাদের চাকরি থেকে বের করে দিব।
বস তো আজ জেলা গালি দিলে, যদি আজ কিস্তিটা নিয়ে লিবা পারি তাহলে আমার চাকরি চলে যাবে।
হ্যাঁ আজকে যে করে হোক আজকে তো কিস্তিটা নিয়েই ছাড়বো। ও দাদা,
আল্লাহ সেমিরে বাপ লোনের লোকলা খিচুড়ি দিবা সবাই। আল্লাহ আল্লাহ তুমি রক্ত কি আল্লাহ।
এটা আবার কি রে ভাই?
মদন আমার ফেরসা মোরা ধরালান তোমাক দানে হারে বেমার উঠে গে হেরে যদি পাও।
এই দেখ, আমাক দেখ ফের নটঙ্কি চালু করে দিলি।
এরা যতই নাটক করুক এদের ব্যবস্থা আমি করে এসেছি। ডাক্তার সাহেব আসেন।
কি হয়েছে?
এর কি হয়েছে একটু দেখেন তো।
পেশেন্টের অবস্থা খুব খারাপ, পেশেন্টকে 10টা ইঞ্জেকশন দিতে হবে, পেশেন্টটাকে তুলো।
ডাক্তার সাহেব তুই মোক ইঞ্জেকশন টিনজেকশন দিস না, আমি কিস্তিটা নিদিবা তারা নাটক করছি নো, 2000 টাকা কিস্তিটা দিবাই হবে। বেটা যা, আলমারিতে টাকা আছে নিগলা লেও যা। ল সিমিরে মা, এবার তো কিস্তিটা দেন নু, আগেবার মরে যাম তাও নি কিস্তিটা দিম। ভিডিও খান যদি তোমাক আচ্ছা লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আর হামাক কিস্তি দোক আর না দোক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব জরুর করবেন।
আর আমার ভিডিও খান তোমার সবাই মিলে বেশি বেশি করে শেয়ার করবেন।